আপনি আমার ভাই, আপনার আমি এই বুকে জায়গা দিছি মেয়ে, কি কন? আপনি আইছেন, এই হইছে খাল, দেখছেন সামনে কত সুন্দর।
হয় তো খাল তো দেখলাম।
এই খালে জমি কিনলে মনে করেন যে ঘর দিয়া আইয়েই খালে জাপুর জুপুর করে গোসল করবেন, ঠিক আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, জমি কোনানে?
হ্যাঁ, আর জমি তো এই সামনে। আর এই জমিটা যদি আপনি কেনেন, দেখছেন সামনে আগান বাগানের কোনো অভাব নাই।
হ্যাঁ
অভাব আছে?
না, তো ঠিক আছে।
আপনি এক বছরের পাতা নিয়ে 2 বছর রানতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ খাল পালা তো আছে, পাতা গোতা তো পড়বে, গাছ গাছ আছে।
এর থেকে ভালো জমি আর আছে?
এ ভাই জমি কি এই দিয়া?
আরে না মিয়া, এই জমি আমার যদি কোন 10,000 হেতেও তো আমি নিবো না মিয়া।
হ্যাঁ ও তাই একসাথে ভালো জায়গায় না?
আপনি খালি চাইয়ে দেখবেন যে আমার জমিটা কি।
ওই
আপনি কোনো টেনশনই করবেন না। আমি আপনাকে যে জমি দেখামু ওই জমির যদি আপনি কাগজ দেখেন, কাগজ দেখবেন যে আয়নার মতো পরিষ্কার, আপনার চেহারা দেখা যাবে, চেহারা মেয়া।
হ্যাঁ, ও কাগজপত্র সলিড আছে তো না?
হ্যাঁ, কাগজপত্র সলিড মানে কাগজ বালিশের তলে ঘুমায় মেয়া, কি মনে করছেন আপনি? এই দেখেন, এই তো আমার জমি।
হ্যাঁ
এই এখানে একটা গোছ দেখছেন, এই একটা গোছ, ওই ওখানে একটা গোছ।
হ্যাঁ দেখছি, এই যে জাল দিয়ে গুসকুপে বেড়া দাও, এইটি আপনার জমি?
হ্যাঁ, আর আপনি যদি কুবির বেটিতে ঘর করেন তো এখান থেকে কারেন্ট নামাইয়া আপনি লইতে পারবেন, কোনো সমস্যা নাই আপনার।
ও হ্যাঁ
আর যদি পশ্চিমের বেটি করেন তো ওই খাম্বা দিয়ে ওখান দিয়ে নিতে পারবেন, কোনো ঘুষ লাগবে না, ঘুষের কোনো কারবারই লাগবে না।
হ্যাঁ,
এর থেকে ভালো জমি আর পাইবেন? হ্যাঁ
না হ্যাঁ তো ঠিক আছে। এখন ভাই সবই তো বুঝলাম বিষয়টা।
হ্যাঁ,
ভাই মোরা তো হচ্ছি বাড়ি শ্রীপুর, নদী বেঙ্গলি মানুষ, বুঝলেন? নদী ভাঙতে ভাঙতে সব সর্বহারা হয়ে গেছে। এক পোলা এক মাইয়া আর পুতের বউ, এরা গার্মেন্টসে ঢাকা চাকরি করে। পোলা পানে কোন রকমের দুই সিট ঠিয়া করে জমাইছে, এখন হেড একটু জমি কিনে তো থাকতে হইবে। আমার তো সব গেছে যাই, আমি তো সর্বশান্ত হয়ে গেছি, নিঃস্ব, নদীতে ভাঙতে ভাঙতে সব শেষ। এখন আইসি আপনাকে দেশে, এখন ভাই জমি যে কিনে দেবেন এত বলছি, জানি কোনো ভেজাল টেজাল না হয় ভাই।
আপনি আমার ভাই, আপনার আমি এই বুকে জায়গা দিছি মেয়ে, কি কন? হ্যাঁ, আপনি এত দূর থেকে আইছেন, এক লগেই তো থাকবো আমরা, একসাথে থাকবো না? একসাথে যখন থাকবো আপনার সাথে আমি কি ভেজাল করতে পারি মিয়া?
ঠিক আছে না, এইটা হচ্ছে আপনার উপর।
আর আপনি নদী ভাঙ্গনের তে আইছেন না, এই জমির থেকে নদী রইছে 1 মাইল দূর।
হ্যাঁ হ্যাঁ
নদী যদি ভাঙতেও হয় তো ওই জমি ভাঙ্গে এরপর আপনার এই জমির কাছে আইতে হইবে, তো নদী ভাঙ্গনের কোনো টেনশন নাই, ঠিক আছে?
হ্যাঁ, এটা যেহেতু তো বড় নদী না, এত খাল, এত আর ভাঙবে না, এটা তো বুঝ।
আর এই সামনেই খাল, আপনি বাড়ি করে বাড়ি দিয়া যাইয়া ঠুস করে যাই গোসল করতে পারবেন, কোনো টেনশন নাই, 1 মিনিটের মধ্যে সব ক্লিয়ার।
হ্যাঁ এখন জমি তো দেখলাম ভাই, এখন মোটামুটি তো।
আর একটা মজার কথা হইছে, আপনি তো 20 শতাংশ জমি কিনবেন না, সামনে আরো 5 শতাংশ খাস আছে, তো এই 5 শতাংশের দাম আপনার দেওয়া লাগবে না, ওইটা বোনাস আপনার লইগা।
হ্যাঁ ও এইটার লাগে ওই সামনে যে খাস জমি আছে 5 শতাংশ, সেটা এইটার লাগে এমনি।
হ্যাঁ, তো এই জমিটা আপনার এক্সট্রা বোনাস না।
তো হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আর 5 শতাংশ এখন তো আছে, আর যদি মনে করেন খাল বড়তে বড়তে যায় আরো বাড়বে না, হ্যাঁ, তাহলে কত লাভ আপনার, দেখেন চিন্তা করছেন।
হ্যাঁ, এখন যাক দেখলাম বুঝলাম তো ভাই, এখন আপনার জমির দেওয়ার দাম পড়বে কি রকমের পান্ডি, একটু কমাইয়ে সময় একটু ব্যবস্থা করেন। বুঝিনি তো ভাই, মোরা নদী বেঙ্গলি মানুষ
হুম ভাই, জমি তো আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার লগে আমার লগে যে সম্পর্কটা হইছে, এই সম্পর্কের খাতিরে আমি জমিটা দিছি। এ জমির যে দাম, এই দামে আপনি জমি জীবনেও কিনতে পারবেন না। জমির দাম হইছে 4 লাখ, ঠিক আছে? আপনি আমার ভাই, কোনো কথা কইবেন না, আমারে 3.5 লাখ টাকা দেবেন। এটা আপনার খাতিরে কইছি, নাইলে এই জমি 4 লাখ টাকা।
ভাই। এখন মুই একটুখানি একটু কথা কই, ঠিক আছে? আপনি যেহেতু ভাই কইয়ে ডাকছেন, ঠিক আছে, আপন করে কাছে নিয়েছেন, তা মোর একটুখানি টাপদার আছে, হেডু রাখেন। 3.5 লাখ না, জমি মোটামুটি যা আছে পছন্দ হইছে ভাই। এখন মুই আপনার সমান সমান 3 লাখ টাকা দিব আনে ভাই। বুঝিনি তো ভাই, মোরা কত অসহায় মানুষ। এখন আপনি ভাই হিসেবে যখন বলাইছেন, বইয়ে টাইনে নিয়েছেন, এখন ওটু একটু সেফটি বেশ মোরে করেন, 3 লাখ দিব আনে, ব্যবস্থা করেন।
বুঝছি, আপনি 3.5 লাখ টাকা যখন দেবেন না, তাই 20,000 টাকা দেন, আপনি আর কোনো কথাই কইবেন না। এই 20,000, আপনি আমার ভাই, এখন 20,000 টাকা তাড়াতাড়ি দেন আপনি।
20,000 টাকা দেওয়াই লাগবে বাড়তি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দাম মান্য নিলাম, 20,000 টাকা বাড়তি দিব আনে।
দলিল কবে করবেন?
2-3 দিনের মধ্যেই হারিয়ে আলান। এই লন, এই 20,000 বানা দিয়ে গেলাম মাথার খুচরোটা আপনারে, আর আস্তাটা ওই যেদিন দলিল লইবে সেদিনকে আর হ্যাঁ দিব আনে।
তাই এখন দলিলের দিন দেবেন, এই তো? আচ্ছা ঠিক আছে
গেলাম ভাই।
ভাই। এ মক্কেল তো একটা পাইছি, কাম হইছে।
হয়েছে কাম হয়েছে?
এখন এই আপনার বাগেরটা আপনি লন লন।
লইছো কত?
লইছি 20,000।
20,000 লইছো? এটা কাজ কর, সব আমি নেবো, তুই তো ওটা রাখছো তো, তুই এই 2,000 তোরে বাড়তি দিলাম, এক সপ্তাহের মধ্যে দেশে আবি না, এই 2,000 টাকা দিয়ে ঘরবা, এদিকে আমি সামাল দেবো অনেক।
রাখছি রাখছি। আচ্ছা তাই আমারে জানাইেন ভালো মন্দ।
ঠিক আছে? ফোন বন্ধ, আগেরটা বন্ধ, ওই ডিজাইন খোলা থাকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই আমি যাই।
আচ্ছা তাহলে যাও। আচ্ছা, এই এটার মধ্যে আপনি করেন কি?
টাঙ্গি আনছি, এগুলো তো সাইডে বেড়া দেবো হের লাগিয়া।
বেড়া দেবেন কার জায়গা আপনি বেড়া দেবেন?
আমি এইটা বায়না চুক্তি করছি, এইটা আমি হাতে কিনতে আসি। রবিবার দলিল হওয়ার কথা,
জায়গা কি তারে কে?
জায়গা তা হ্যাঁ না হইলে তা কিনছি কেমনে?
এদিকে আন, এদিকে আন, এদিকে আন,
কি কন আপনি আবার বিল্লি সিল্লি কথাবার্তা তো বুঝি না কিছু।
এই বিল্লি সিল্লি আমি কই না, আপনি কন।
এই জায়গা হে বেচবে, হ্যাঁ লাগে দরদাম হয়েছে, কথাবার্তা হয়েছে।
আহারে আল্লাহ, আপনি তো এই টাউটানের পাল্লায় পড়ছেনই পড়ছেন। তা আপনি একটা জায়গা ওর মেয়া, ওর 1% জায়গা আছে, ও ইয়ে দেখাই এইবার খালি মানুষের দা দেয় ইয়ে ইয়ে করে, ও আর একবার গাছ বেচে, আর একবার মাছ বেচে, এই আবার আমার জায়গা এই এবার আপনি তার বেচে।
হ্যাঁ কেমন কথা ভাই?
তা আপনি যে টাকা দিয়েছেন কেউ তার জিগেই দিয়েছেন?
অখন কি যাহা জিগেই দিব হেতু আইনে দেখাইলে আমি কাগজপাতি দেখতে চাইছি, কাগজপাতি দেখা লাগবে না, ও আয়নার মতো পরিষ্কার, কাগজপাতি একুরেট নাহলে তো দলিল হইবে না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি তো ভাই শ্রীপুর।
আরে মেয়া, তা সিরিপির কোন আপনি এই জায়গায় জমি কিনতেছেন, এই এলাকার দুই একজন তার জিগেবেন না?
দুই একজন আর তার জিগেম ভাই, আমি তো আইছি আটতে আটতে যে দেহি জমির সন্ধানে আইয়ে বইছে চার দোকানে, কথাবার্তা কইলে মনে বইয়া অনেক লোকজন আসলে।
হ্যাঁ, আপনি দিয়েছেন কত আরে?
দিছি 20,000 টাকা বানা।
তাহলে ওই 20,000ই থামিয়ে যান, ভাগ্য ভালো আপনার বেশি দেন নাই। এখন আরে যদি 20ই পান বাইন দেয় একটা আড়ার লন,
ও কন কি ভাই, এটা এই লোকের পামু কই হলে?
পরে আর পাইতেছেন না আপনি। ও এইরকম এক একজনের টাকা লইয়ে যাইয়া 3 মাস 4 মাস কোনো 1 বছর পর হইবে দেশে আয়।
তা হ্যাঁ, আপনার এইরকমের একটা লোকের পাল্লায় পড়লাম, ওই দোকানে
তা আপনারা এ দেশে কি ওদের জিজ্ঞেসেন আপনি মেয়া ফাইজলামি করেন?
বই যে সময় ই করছি সে সময় দোকানে অনেক লোকজন বসা আছে, হ্যাঁ তো একটু কইবে।
20ই দেখেন, দেখেন, যান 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 যান, খাইছে আইছে জায়গা কিনতে আইছে, জিজ্ঞেস না শুনুন না।
আহারে আমার আল্লাহ, এটা কোনো কাম হইলে কও? এত কষ্টের টাকা, আমি নদী বেঙ্গুলি মানুষ, মাইয়ে পোলায় গার্মেন্টসে চাকরি করে দূরে টাকা জমাইছে, একটু জায়গা কিনবে করিয়া। হেয়ার পর যারে এত মিডে মিডে কথা কইলো আমার লগে, আমার কলজে জায়গা দেছে ধর্মের ভাই কইয়া এরমে সর্বনাশটা আমার করলো। আহারে আমার 20,000 টাকা আর এক বেটার জমি দেয়াইয়া হেয়ার পর যারা আমার 20,000 টাকা খাইছে।
এ ভাই, এ মেয়া ওঠেন, কান্দেন না, যা গেছে জানের সদগা হিসেবে বাদ দিয়ে দেন। কি কইছে আপনি বোঝেন না? আপনি অল্পতে হারতে পারছেন, মনে করেন ও টাকাটা আপনার হারাই গেছে।
কন কি ভাই, আমি বাড়ি যাই আমার বউ মাই পোলার দ্বারা আমি কি জবাব দিব কন?
আল্লাহ আপনার আমি চাটা খাওয়াই দিই, আর কি করবেন, যা গেছে গেছে,
এইটা একটা কাম হইলে কন? এইরকমের লোক, এইরকমের
যাক যান যান, মনে কিছু করেন না। ও তো বাট পান, আপনি ওই পাল্লায় পড়ছেন না, করবেন।